আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন আশা করছি। আজকে অনেকটা দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে এই ভিডিওটা তৈরি করছি। ইতিমধ্যে হয়তো সবাই জানেন যে গতকাল রাত আনুমানিক 3টার সময় বাংলাদেশ সেনাবাহিনীর একজন লেফটেন্যান্ট Tanzim sarwar নির্জন কক্সবাজার ডুলাহাজরা ইউনিয়নের পূর্ব মাইজপাড়া গ্রামে, যেখানে ডাকাতি হচ্ছে এরকম সংবাদের ভিত্তিতে তার যে চকরিয়া army ক্যাম্পের পেট্রোল টিম, এই পেট্রোল টিমের নেতৃত্বে ছিলেন লেফটেন্যান্ট Tanzim sarwar নির্জন। তো গোপন তথ্য যখন পেয়েছেন তৎক্ষণাৎই তার দল নিয়ে তিনি আর কি এই ডাকাতদের মোকাবেলা করার জন্য রওনা হয়ে যান এবং একটা সময় রাত 3টার দিকে ধস্তাধস্তির এক পর্যায়ে ওনার গলায় ছুরি আঘাত করা হয়, উনি মৃত্যুর কোলে ঢলে পড়েন। এর আগে মালুমঘাট মেমোরিয়াল হাসপাতালে তাকে নেওয়া হয় এবং সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত হিসেবে ঘোষণা করে। এই ঘটনার প্রেক্ষিতে আমার যতটা মন খারাপ হয়েছে, আলটিমেটলি বাংলাদেশের একজন সূর্য সেনা মারা গিয়েছেন, প্রচণ্ড মন খারাপ। তার উপরে দ্বিতীয় মন খারাপ, মানে এর চাইতে বেশি মন খারাপ, বেশি কষ্ট লেগেছে একটা বিষয় দেখে। ফেসবুকে আসলে এখন ডিজিটাল যুগ তো সব কিছু অনলাইনে পাওয়া যায়। কেউ যদি মনে করে কেউ দেখছে না, কেউ জানছে না, তাহলে একেবারেই ভুল। ফেসবুকে বিভিন্ন পেজ, বিভিন্ন গ্রুপ থেকে পোস্ট দেওয়া হয়েছে ওনার মৃত্যু সম্পর্কে এবং প্রায় মানে আমি একটা ছবি থেকে দেখতেছি আর কি, আপনাদেরকেও শেয়ার করি। একটা পেজে থেকে যখন শেয়ার করা হয়েছে, এখানে প্রায় 16,000 লোক আর কি রিয়্যাক্ট করেছে। বেশিরভাগই খুব দুঃখের রিয়াকশন দিয়েছে আর খুব হাহা রিয়াক্ট দিয়েছে 110 জনের মতো, যাদের সবার নামের সাথে চাকমা, মারমা, ঠিক আছে, তারপরে বিশেষ করে বেশি হলো চাকমা, KMA, এ ধরনের নামের টাইটেল ব্যবহার করা আপনারা দেখতে পাচ্ছেন। তো ত্রিপুরা, ঠিক আছে। তো আজকে মানে ওনাদের যে সিচুয়েশন, এটা দেখার পরে আমার সেই ছোটোবেলায় পড়া সেই রাখাল বালকের গল্পের কথা মনে পড়ে গেল। একটা রাখাল বালক যে বারবার জঙ্গলে গিয়ে মানে ছাগল গরু চড়াইতো এবং মানে বারবার বাঘ এসেছে বাঘ এসেছে বলে চিৎকার করতো। আজকে মানে একটা সময় যখন জনগণ বুঝতে পারে যে সে ফলস চিৎকার করে, তখন সত্যিকার অর্থে যখন বাঘ আসে তখন কিন্তু তাকে উদ্ধারের জন্য আর কেউ যায় না, ঠিক আছে। এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে এই Tanzim sarwar নির্জন লেফটেন্যান্ট, উনি কাকে বাঁচানোর জন্য গিয়েছিলেন, কাদের নিরাপত্তার জন্য গিয়েছিলেন, আর তথ্য কে দিয়েছিলেন, ডাকাতি হচ্ছিল কোথায়? আপনাদের পাহাড়েই। ওই যে চাকমা মারমা আপনারা যে ভাইয়েরা আপনারা হা রিয়াক্ট দিয়েছেন, আমি তাদের কাছে আজকে প্রশ্ন রাখতে চাই, উনি কাদেরকে বাঁচাতে গিয়েছিলেন, মানে কাদের বাড়িতে ডাকাতি হচ্ছিল এবং সেখানে উনি গিয়েছিলেন উদ্ধার কাজের জন্য বা আপনাদের রক্ষা করার জন্য, আপনাদের গোলাই। পৃথিবীতে দেখেন কত বড় বড় দেশ, সেই দেশগুলাতে মানে কত বিশ্রী ধরনের মারণাস্ত্র মানুষ মারার জন্য তৈরি করা হয়েছে এবং রাখা হয়েছে জানেন? আপনি চিন্তা করেন, রাশিয়া, ভারত, পাকিস্তান, আমেরিকা আর ইংল্যান্ড তথা তৎকালীন ব্রিটিশদের একটা পলিসি ছিল হলো ডিভাইড অ্যান্ড রুল, ঠিক আছে? মানে জাতিগত বিভেদ তৈরি করো, ভাগ করো, ছোটো ছোটো ল্যান্ডে ভাগ করে দাও এবং তাদের উপর শাসন কায়েম করো। ছোটোবেলায় মানে আরও একটা প্রবাদ বাক্য আমরা পড়েছিলাম যে দশের লাঠি একের বোঝা। আপনি দেখেন বাংলাদেশ 147,000 বর্গ কিলোমিটার জায়গা, এটা কম না, একেবারে ছোট না, ঠিক আছে? আর আপনারা পাহাড়ের স্বাধীনতা চাচ্ছেন, এত ছোট একটা জায়গা নিয়ে আপনারা একটা রাষ্ট্র গঠন করতে চাচ্ছেন। তো চিন্তা করে দেখেন, হ্যাঁ, বাংলাদেশ এত বড় রাষ্ট্র, তার এত বড় বাহিনী, তিন বাহিনী, হ্যাঁ, তারা থাকার পরেও মনে করেন যে তাদের স্বাধীনতা নিয়ে, তাদের কি বলে সার্বভৌমত্ব নিয়ে মাঝে মাঝে হুমকির মধ্যে পড়তে হয়, মাঝে মাঝে কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়, ঠিক আছে? আর আপনার এত ছোট একটা জনগোষ্ঠী, এত ছোট একটা জায়গা নিয়ে কয়জন মানুষ, আপনাদের আসল ইয়া কি, কয়জন মানুষ নিয়ে আপনারা স্বাধীনতার ব্যাপারে কথা বলতেছেন? আরে বাংলাদেশ যদি আপনাদের নিরাপত্তা না দিত, আপনাদের ডাকাতির কথা না শুনে তানজিম সাকিব যদি দৌড়ে না, Tanzim sarwar যদি দৌড়ে না যেত, তাহলে আপনি বলতে পারতেন যে আমাদের ডাকে তো আপনারা সাড়া দেন না, আপনারা তো আমাদের আপন মনে করেন না। আপনাদের আপন মনে করা হয় বিধায় এই লেফটেন্যান্ট Tanzim sarwar নির্জন ছুটে গিয়েছে তার দল নিয়ে আপনাদের বাঁচানোর জন্য, ওই ডাকাতদেরকে কুপোকাত করার জন্য। আপনারা এই সিম্পল জিনিসটাকে বুঝেন না। আর দেশের একটা বড় পট পরিবর্তনের পরে যে বিদেশি গোয়েন্দারা, আমি নাম বলবো না, বিদেশি গোয়েন্দারা যে তারা তৎপর হয়েছে বাংলাদেশের খুব রন্ধে রন্ধে আর কি এরা বিস্তৃত হয়ে আছে, যে কারণে এরা জানে যে কোন জায়গায় টোকা দিলে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। দেখেন আজকে মানে কোনো মাদ্রাসার হুজুরদের বাড়িতে কিন্তু আক্রমণ হচ্ছে না, ঠিক আছে? কারণ ওরা জানে যে এদের হুজুরদের বাড়িতে আক্রমণ করে দেশে অশান্তি তৈরি করা যাবে না, কারণ হুজুররা পুরো বিষয়টা বুঝে। আজকে বিএনপি রাজনৈতিকদের বাড়িতে আক্রমণ হচ্ছে না, কি জন্য? ওরা বুঝে যে এদের আক্রমণ করলেও লাভ হবে না, এরা বুঝে বিষয়টা, ঠিক আছে? তারপরে আরও অন্যান্য যে রাজনৈতিক সংগঠন আছে যারা আসলে এই পট পরিবর্তনের পক্ষে কাজ করেছে, তাদের মানে তাদের ইয়েতে কিন্তু মনে করেন যে আক্রমণ হচ্ছে না, কারণ এদের আক্রমণ করে লাভ নেই। আক্রমণ দেখেন দেশে অস্থিতিশীল করার জন্য গার্মেন্টস সেক্টর, তারপরে আরও যে আইন শৃঙ্খলা বাহিনী আছে, এইসব ব্যাপারগুলো নিয়ে মানে ওদের তো মুখস্থ যে দেশের কোথায় কোথায় টোকা দিলে অশান্তি তৈরি হতে পারে, কারণ কোথায় কোথায় অসন্তোষ আছে তাদের কাছে মুখস্থ, কারণ তারা তাদের ইন্টেলিজেন্স is working, তাদের গোয়েন্দা তৎপরতা এখনও চলমান। আপনারা যারা পাহাড়ে বসবাসকারী আছেন, আমি নিজেও পাহাড়ে গিয়েছি কয়েকবার, আমার ফেসবুক ওয়ালেই দেখবেন আমি ভিডিও ছেড়েছি অনেকগুলা। আমার কখনো মনে হয়নি যে আপনাদের সাথে বাঙালি, মানে যারা আসলে পাহাড়িরা, সমতলে যারা বসবাস করে, যে ধর্মেরই হোক আর যে দল বা মতেরই হোক না কেন, আপনাদের সাথে মানে পাহাড়ি হিসেবে আপনাদের সাথে কোনো শত্রুতা আছে এরকম মনে হয় না। যদি এমন কেউ থেকে থাকে পাহাড়ে বসবাস করে, সন্ত্রাসী কার্যক্রম করে, সে সমতলে থাকলেও তো একই কথা। সমতলের সন্ত্রাসী কি তার ব্যতিক্রম? না, ব্যতিক্রম না। সন্ত্রাসী তার কোনো আসলে জাতিগত পরিচয় নেই, সন্ত্রাসী একটা আলাদা পরিচয়। ডাকাত সে পাহাড়ে বসবাস করুক, সমতলে বসবাস করুক, ঠিক আছে, আওয়ামী লীগ করুক, বিএনপি করুক, জামাত করুক, যেই দলই করুক না কেন, সে সন্ত্রাসী, সে ডাকাত, ঠিক আছে। তার আসলে কোনো নীতিগত পরিচয় নেই, তার নীতিগত পরিচয় ওইটাই, সে ডাকাত, সে চোর, সে দুষ্কৃতিকারী, এটাই। আর স্পষ্টত আপনাদের বোঝা উচিত যে আপনারা এখনও বাংলাদেশের অংশ এবং বাংলাদেশ সেনাবাহিনী আপনাদের নিরাপত্তা দিয়ে যাচ্ছে। আজকে সেনাবাহিনী পাহাড়ে আছে বিধায় আপনাদের পাহাড়ের যে ইতিহাস ঐতিহ্য এখনও আপনারা চর্চা করতে পারতেছেন। বাংলাদেশ থেকে আলাদা হয়ে যাবেন বা আলাদা করার যদি কোনো চিন্তাও করে থাকেন, আজকে দেখেন এই যে পাহাড়ে যে অস্থিরতা, এটা যে সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলাদেশকে ক্ষিপ্ত করে তোলা, মানে অশান্তি তৈরি করে দেওয়া, এতে ক্ষতিগ্রস্ত কে হবে? এই যে তানজিম সাকিবের মতো দেশপ্রেমিক সৈনিক মারা যাবে, আর পাহাড়ি যারা পাহাড়কে, পাহাড়ি নেতা আছে, মনে করেন কয়েক বছর আগে, বেশ কয়েক বছর আগে আপনাদের পাহাড়ি একজন মুসলিম নেতাকে হত্যা করা হয়েছিল। এরকম দেশপ্রেমিক নেতারা মারা যাবে। দেশপ্রেমিক কারা হয়? যারা মানুষকে ভালোবাসে। আপনাদের পাহাড়ের মানুষকে যারা ভালোবাসে তারাই দেশপ্রেমিক। সরকারিভাবে এই সরকারের প্রতিনিধি হিসেবেই Tanzim sarwar নির্জন গিয়েছিলেন, তিনিই দেশপ্রেমিক। আপনি আপনার পাহাড়কে ভালোবাসেন, আপনার মানুষকে ভালোবাসেন, সে দেশপ্রেমিক। আমার মনে হয় এদেশকে শান্ত করতে হলে পাহাড়ের জনগণ যারা আছেন তাদেরকে বাস্তবতা বুঝতে হবে। এই জন্য বুঝতে হবে যে আসলে আপনার ঘাড়ে বন্দুক রেখে অন্য কেউ অন্য কাউকে গুলি করতেছে না তো, মানে আপনি যে পাহাড়ি, আপনার এই দুর্বলতার সুযোগটা নিয়ে বা আপনার এই যে আলাদা একটা পরিচয় আছে, এই পরিচয়টা ব্যবহার করে বাংলাদেশের সার্বভৌমত্বের উপরে আঘাত হানার চেষ্টা করতেছে না তো, দোষী হবেন কিন্তু আপনি। কী জন্য দোষী হবেন? আপনার নাম, আপনার ঘাড়ে বন্দুক রেখে যখন মনে করেন যে এই কার্যক্রমটা করবে, তখন আলটিমেটলি কী বলে দেখা যাবে যে আপনার পাহাড়িরাই করতেছে, কিন্তু আসলে আবার দেখা যাবে কি ইনভেস্টিগেশন করলে দেখা যাবে যে পাহাড়িরা এর জন্য দায়ী না। তো আপনারা এই সুযোগটা দিয়েন না। কারণ হলো কে বাংলাদেশের ভালো চায়, কে বাংলাদেশের মন্দ চায়, এটা আপনারাও জানেন, বোঝেন। আপনাদের ছেলেমেয়েরাও এখন বিশ্ববিদ্যালয়তে লেখাপড়া করতেছে, হ্যাঁ, তাদের পরামর্শ শুনেন। যারা লেখাপড়া করতেছে তারা যথেষ্ট লেখাপড়া শিখেছে এবং দেশ সম্পর্কে জেনেছে, দেশের ইতিহাস, ঐতিহ্য, রাজনীতি সব কিছু সম্পর্কেই একটু ধারণা অর্জন করেছে, তাদের সাথে পরামর্শ করেন। আপনার দেশের সার্বভৌমত্ব, এটা আপনার দেশ, এই পাহাড় কেন, এই পুরো দেশটাই আপনার। আপনি শুধু পাহাড় নিয়ে কেন পড়ে আছেন? আপনার পাহাড়ে থাকতে ভালো লাগে, থাকেন, সমস্যা নেই, এটা আপনার ইতিহাস ঐতিহ্যের ব্যাপার, কিন্তু পুরো দেশ আপনার। আপনি যখন একটা বাংলাদেশের ভোটার আইডি কার্ডের মালিক, আপনি দেশের যে কোনো স্থানে জায়গা কিনে আপনি সেখানেই থাকতে পারেন, কিন্তু যে দেশে ডাল ভাত খাচ্ছেন সে দেশের সাথে প্রতারণা করেন না। আপনি যদি নিজে দেশপ্রেমিক হন, কেউ যদি আপনার পরিচয় ব্যবহার করে দেশের সাথে প্রতারণা করতে চায় বা দেশের ক্ষতি করতে চায়, তাকেও সুযোগ দিয়েন না। কারণ এই দেশ আমার, আপনার, সকলের। দেশকে ভালোবাসুন। আপনি পাহাড়ি নয়, আপনি বাংলাদেশি। পাহাড়ি আপনার পরের পরিচয়, আপনি বাংলাদেশি, এটা আপনার বড় পরিচয়। বাংলাদেশকে ভালোবাসুন। ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।